আগুন ছেলে মেয়ে বিচার করে না, আগুন সুযোগ পেলেই পোড়ায়, পোড়ার ওই আগুন। এদিকে আয়। মেয়েটা কে রে?
ও ও পুতুল পুতুল ওই সংসারে কালী মন্দিরের কাম করে। আগে তোর মা, ওর মায়ের শরীর খারাপ তো, তো সে কামগুলো এখনো করে, ঠাকুরের ফুল তোলা, বাসন মাজা, এই সব কাজ।
তার মানে এখনো টাটকা আছে।
মানে
মানে ওকে শ্মশানের এদিকটায় ঘন ঘন আসতে বারণ করবি। ও যদি শ্মশানের এদিকটায় ঘন ঘন আসে না, তাহলে দুটো সমস্যা হতে পারে।
দুটো সমস্যা?
দুটো সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে আমার গোপন কাজকর্ম দেখে গিয়ে বাইরে আলোচনা করবে, ওটা আমার সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আমার চরিত্র খুব খারাপ। যা, দাঁড়া, টাকা নিয়ে যা, মাল খাবি। ওরে আমার চরিত্র খারাপ, কিন্তু মানুষটা আমি খুব ভালো রে, খুব ভালো। যা।
চলে আয় পুতুল।
গুরু, তোমার আসতে এত দেরি হলো?
হাসপাতালে গিয়েছিলাম।
হ্যাঁ, হাসপাতালে?
আমি কাকা হয়েছে, আমার বৌদির ছেলে হয়েছে, ছেলে মুখার্জি বাড়ির উত্তরসূরি।
আরে এত খুশির খবর গুরু, এত খুশির খবর, পার্টি চাই কিন্তু গুরু।
তা কি খুশির খবর আমি একবার শুনি।
সিম্মি ডার্লিং।
আরে গুরুর বাড়িতে নতুন অতিথি আসছে না সিম্মি।
তাই
হ্যাঁ, নতুন অতিথি, আমি কাকা হয়েছি, আমার বৌদির ছেলে হয়েছে। আজকে আমার দারুণ আনন্দের দিন।
সে তো নয় বুঝলাম গুরু, কিন্তু এদিকে তো অন্য খবর পাচ্ছি।
অন্য খবর মানে?
মানে ওই শিবপুর বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করছে সিআইডি।
হ্যাঁ গুরু, এই সুকিয়া একটু আগে বলছিল এলাকায় নাকি পুলিশ টহল দিচ্ছে।
পুলিশ প্রশাসন আমার কিচ্ছু করতে পারবে না। লখাই, যদি তোর পকেটে টাকা থাকে আর বুকে সাহস থাকে, তাহলে তুই পুলিশের স্টিকার লাগানো গাড়িতে করে সেই গাড়িতে আইপিএস বেল্ট লাগিয়ে গাঁজা ভোজালি নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে অব্দি পৌঁছে যেতে পারবি।
গুরু,
ভারতবর্ষের বুকে প্রত্যেকদিন লক্ষ লক্ষ তদন্ত শুরু হচ্ছে, কিন্তু আজ অব্দি কোনো তদন্তের মীমাংসা হয়নি। তার কারণ সন্ত্রাসের শুরু হয় কিন্তু শেষ হয় না।
কিন্তু কথা আছে নন্দবাবু, আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতি আত্মবিশ্বাস থাকা ভালো নয়।
ওরে, তোরা কি আমার সঙ্গে কাজ করতে ভয় পাচ্ছিস?
না না তা নয়, কিন্তু
আমি নন্দ, আমার ভালো লাগে মানুষের চামড়া পোড়া গন্ধ, কিন্তু যদি সুতরাং এই শব্দগুলো আমার অভিধানে নেই সেমি ডার্লিং, আমি যেটা মনে করি সেটাই করি, আর যেটা মনে করি না সেটা আরো বেশি করে করি।
নির্বাচনের সময় একদল ব্যালট বাক্স নর্দমায় ফেলে দিল, একদল ব্যালট বাক্স লাঞ্চ ডিনার মনে করে খেয়ে নিল। কি করতে পেরেছে প্রশাসন?
নন্দবাবু,
মণিপুরে তোদের মতো মেয়েদের ধর্ষণ করে উলঙ্গ অবস্থায় রাস্তায় রাস্তায় টহল দিয়ে বুকে গুলি করে মেরেছে। কি করতে পেরেছে প্রশাসন? একদল বাচ্চা বাচ্চা ছেলে হাতে পিস্তল নিয়ে খুলে আম প্রকাশ্য দীপলকে ঘুরে বেড়ায়, ওগুলো নকল নয় আসল, সেগুলো আবার ব্রেকিং নিউজ করে টিভিতে দেখানো হয়। কি করতে পেরেছে প্রশাসন? একদল কম্পিউটার হ্যাক করে টাকা হাতাচ্ছে, একদল চাকরি দেওয়ার নাম করে টাকা হাতাচ্ছে। কি করতে পেরেছে প্রশাসন?
আমি বলছিলাম কি,
আমি নন্দ, আমার ভালো লাগে মানুষের চামড়া পোড়া গন্ধ। আমি যতক্ষণ থাকবো ততক্ষণ শুধু আমি কথা বলবো।
তুমি কথা বলবে না সোনা?
লাগছে লাগবার জন্যই তো ধরেছি শোনা। সারা এক বুক আনন্দ নিয়ে এলাম, এরা আমার আনন্দটাই মাটি করে দিল, সারা মাথাটা আমার গরম করে দিল।
গুরু, এইটা খেয়ে দেখো পুরো মাথা চিল হয়ে যাবে গুরু।
বাংলা খেলে মাথা চিল হয়ে যাবে। তোর বাবাকে খাওয়া হারামজাদা। শালা বললাম মাথাটা গরম হয়ে গেছে, আমাকে বাংলা দিচ্ছে মাথা চিল করে দেওয়ার জন্য, মাথাটা আরো গরম করে দিল।
তা কি করলে তোমার মাথাটা একটু ঠান্ডা হবে নন্দবাবু?
একটু নাচো, একটু গাও, আমাকে একটু আনন্দ দাও।
तुमने खाती है थोड़ी सी खाती है यहाँ वहाँ। रूठी हूँ मैं तुझसे रूठी हूँ, मुझे मना लेना ओ जाने जा।
उलला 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 तू है मेरी फैंटेसी। उलला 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 तू है मेरी फैंटेसी।
হ্যাঁ রে ঘুঁটে, হুলো বিড়ালের বাচ্চাটাকে কোত্থেকে ধরে আনলি?
আমাদের ঠেকের পাশে ওত পেতে বসেছিল, আমাদের গোপন কথা শোনার চেষ্টা করছিল।
ছিল করছিল ছিলি।
আমি একটা পেতে ছিলাম, সুযোগ বুঝে মালটাকে ধরে নিয়ে এলাম।
কি প্রতিভা তোর, কি প্রতিভা তোর, তো নোবেল না রাখতে পারবি না, দেশ ভালো না, চুরি হয়ে যাবে, কি দরকার? তুই বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে। ওঠ শালা, হারামির বাচ্চা, ওঠ। এই, এই, তোকে কে পাঠিয়েছে বল?
বাবু ছেড়ে
তোকে কে পাঠিয়েছে বল? আড়াল থেকে কে সঞ্চালিত হয়ে আমার কোন কোন কথা শুনেছিস বল? শালাকে মারবো না এমন। এই শ্মশানের ডোমটাকে ডাকতো, ডাক শালাকে।
এই সুকিয়া, সুকিয়া,
হাত ছড়া, হাত ছড়া, পকেট থেকে হাত ছড়া, কি আছে দেখবো আমি, হাত ছড়া। ওরে শালা, এ তো পুলিশের চোর, আমার থেকেও বেশি খচ্চর। হারামি, তোকে কে পাঠিয়েছে বল? শালাকে মারবো এক্ষুনি।
বাবু ছেড়ে দিন বাবু, ঘরে বউ বাচ্চা আছে বাবু, ছেড়ে দিন।
কি আছে?
বউ বাচ্চা আছে, আড়াইটা বাচ্চা আছে,
কটা? আড়াই। আড়াইটে গেল, ওই জন্য আড়াইটে।
পেটের মধ্যে একটা।
তাহলে তুই বাবা হবি? ভেরি গুড, তোরও তো অনেক প্রতিভা। দাঁড়া, চুপ করে দাঁড়া। আরে সুকিয়া, সুকিয়া,
কি হয়েছে কি হয়েছে বাবু? যা বলার জলদি জলদি বলো, এখনো তিনটে বড়ি পড়িয়ে বাড়ি যেতে সময় লাগবে।
এই আমার হাতে সময় নেই, আমাকেও বাড়ি যেতে হবে আমার। কিন্তু তোকে কেন ডাকলাম?
মালুম নেই।
না, তোকে কেন ডাকলাম আমি ভুলে গেছি। যা, হ্যাঁ মনে পড়েছে, তুই তো মরা পড়াস, জ্যান্ত পড়িয়েছিস কোনোদিন?
হ্যাঁ নেই নেই, আমার কাজ আমি মরা মানুষের গায়ে আগুন লাগাই, লেকিন জিন্দা মানুষের গায়ে নয়।
কেন কেন? হুম হুম টাকা দেবো, মাল খাওয়াবো, আচ্ছা জ্যান্ত পড়াবি না?
নেই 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 কবি নয়।
এই চল মার শালাকে আগে, মার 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 মার।
হয়েছে, হয়ে গেছে। এই তোর তিনটে মরা ছিল, আর একটা মরা দিলাম, মোট তোর চারটে মরা হলো। তোর বাড়ি যেতে একটু দেরি হবে, কিন্তু তুই যা বলেছিস আমি তাই করেছি। তুই বললি আমি জ্যান্ত পোড়াবো না, আমি জ্যান্তটাকে ডেড বডি করে দিয়েছি। চল পোড়া।
লেকিন ডেথ সার্টিফিকেট।
লাগবে না। নার্সিং হোমে আমার ভাইপো জন্ম নিয়েছে, ওর বার্থ সার্টিফিকেট লাগলে ওর ডেথ সার্টিফিকেট লাগবে না, ওর মুখাগ্নি হবে না, ওর অস্থি নদীতে বিসর্জন হবে না। সুখিয়া, শ্মশানটা তোর, চিতাটা তোর, সময়টা তোর, বাট সিদ্ধান্তটা আমার।